তোমরা হয়তো ভাবছো কেকের দোকানে আমরা কি করছি, তো দেখো কি করছি সবটাই তোমাদের বলবো। আজকে আমার একটা স্পেশাল মানুষের বার্থডে আছে, এই জন্য কেক নিতে আমি নিজেই চলে গেছি। তো আমার সাথে আমার বোনও গেছে, দুজনেই গেছি। তো আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করতে করতে এখানে এই যে বেলুন ফুলাতে ফুলাতে উপরে চলে গেছে বেলুন। তো অবশেষে আমরা পেলামও, তো পড়ে গেল আর কি। তো এখন ভালোভাবে সাজানো হবে, আমি সাজাবো না, আমার এই যে দুটা বুনু, এই দুটো বুনুই সাজাবে। তো জাস্ট আমি শুধু ভিডিও করছি তাই আর কি, দেখাচ্ছি যে কীরকম শুরুটা আর কি হচ্ছে। তো এখানে বার্থডে বয় এখানে আছে আমার সাথেই, তো বার্থডে বয়কে পরে না হয় দেখা যাবে। তো ঠিক আমি কিন্তু আমার বুনুদেরকে সব দায়িত্ব দিয়ে দিয়েছি, তো ভিডিওটার সাথে থেকো। তো অবশেষে সাজা কমপ্লিট। তো তোমাদের কীরকম লাগছে একটু বলো, কমেন্ট করো। তো আমি দেখো আমি বার্থডে বয়ের টুপিটা নিয়ে কীরকম করছি আর কি। ছেলে মানুষগুলো করতে খুব ভালো লাগে তাই না? তো যার টুপি তাকে এখন দিয়ে দিব। তো এই যে হচ্ছে আমাদের বার্থডে বয়, আমাদের ছোট লিটল বয়, আমার কিন্তু খুব আদরের, সেই জন্য একটু আদর করে নিলাম তার ফাঁকে। তো আমাদের লিটল বয় কিন্তু দেখতে দেখতে দু বছরের পা দিয়ে দিল। তো আজকে দু বছরের কেক কাটিং করবে। তো সত্যি দেখতে দেখতে বড় হয়ে গেল। তো এখন যাচ্ছে রান্নাঘরের দিকে, দেখি কি দেখি কে কি করছে। তো তোমরা হয়তো ভাববে আমি হয়তো কিছু করছি না, শুধু ভিডিও করছি, কিন্তু না, আমি তার ফাঁকে ফাঁকে ভিডিও করছি, আমিও কিছু কিছু করেছি। তো এখানে আমার বৌদি লুচিগুলো ভাজতেছে আর আমার মা এখানে লুচিগুলো বেলছে। তো এখানে দেখো লুচিগুলো কি সুন্দর না ফুলকো ফুলকো হয়েছে। তো তোমাদের কাদের কাদের ফুলকো লুচি খেতে পছন্দ বলো?